আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি আপনারা কমিটি ঘোষণা করেছেন এবার আমি বলি আপনাদেরকে যখন ডিবি পলিস তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে আমরা সারা বাংলাদেশের মানুষ যে বুরা বিজনেসকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে এবং আজকে বলতে চাই আপনারা যে সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা যে সংগঠন একটা উঠালেন উঠালে আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি আমরা আপনাদের এইরকম সিন্ডিকেট ভিত্তি এইটা মানি না সতেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল যখন তারা গাট্টি গুস্খা নিয়ে বাড়িতে চলে গেছিল এই মেয়েরাই আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য তাদের এটা সবসময় চিন্তা করা উচিত যে আমরা কাদের গায়ে হাত তুলতেছি আমরা কাদের সাথে বৈষম্য করতেছি তারা একবারও স্বীকার করতেছে না জুলাই গণব্বতের মেইন স্টেক হোল্ডার কারা ছিল